সাধারণ মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়াই সরকারের মূল লক্ষ্য, বললেন জেলা প্রশাসক ফরিদা খানম। বিস্তারিত দেখুন প্রতিনিধি শহীদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওতে। সরকার এখন সাধারণ মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দিচ্ছে, আর এজন্য আর কাউকে প্রশাসনের দোরগোড়ায় ছুটে আসতে হবে না বলে জানিয়েছেন চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম। গতকাল দুপুরে পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নে নাগরিক সেবা বিষয়ক গণশুনানিতে অংশ নিয়ে তিনি সাধারণ মানুষের সমস্যা শোনেন এবং তাৎক্ষণিক সমাধানের নির্দেশ দেন। জেলা প্রশাসক বলেন, এখন জনগণকে সেবা নিতে আমাদের দুয়ারে আসতে হবে না, বরং সরকারি সেবা জনগণের দ্বারগোড়ায় পৌঁছে যাবে।
ভিক্ষুক পুনর্বাসন বিষয়ে যে তারপর আমাদের আমরা দুইটা হুইল চেয়ার দিলাম, দেখলেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদের মাঠ পর্যায়ে মাঠ প্রশাসনে আমাদের উপজেলা নির্বাহী অফিসার আছে, এসএলএন আছে, আর সমাজসেবা অফিসার আছে, পিআইও আছে, ইঞ্জিনিয়ার মহোদয় আছে, বিভিন্ন পর্যায়ের আমাদের অফিসাররা আছে। প্রত্যেকেই কিন্তু আপনাদেরকে সেবা দেওয়ার জন্য এখানে এসেছে। আমরা আসি, আমরা চলে যাই, আপনাদের সেবা দেওয়াই আমাদের লক্ষ্য। যদি আমার কোনো ইউএনও বা আমার ইউনিয়ন আমার তহসিলদার আছে, এসিল্যান্ড আছে, আপনারা যদি সেবা না পান অথবা যদি কখনো হয়রানির শিকার হন, জাস্ট আমার কাছে পৌঁছে যাবেন। আমার ফোন নাম্বারটা আজকে আমি দিয়ে যাচ্ছি এবং আমাকে জানাবেন। আমি আমাদের বর্তমান সরকারের একটাই পলিসি, সেটা হচ্ছে সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে যাবে।
গণশুনানি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সাজিউল রহিম, সহকারী কমিশনার রয়া ত্রিপুরা, পটিয়া থানার তদন্ত কর্মকর্তা যদুত সুচাকমা, স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিরা। এ সময় ভিক্ষুক পুনর্বাসন ফান্ড থেকে এক হতদরিদ্র ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকা প্রদান, প্রতিবন্ধীদের হুইল চেয়ার বিতরণ এবং ভূমিহীনদের জন্য আবাসনের ব্যবস্থা করে দেওয়া হয়।